আসসালামু আলাইকুম, আমি আরমান হোসেন, ধানমন্ডি র্যাংসি মার্ট থেকে বলছি। আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব অ্যান্ড্রয়েড টিভি এবং গুগল টিভি দুটার মধ্যে পার্থক্যটা কোথায়। তো পার্থক্যর জায়গাটা বলার আগে বলবো, অ্যান্ড্রয়েড টিভির operating system Android, Google T V যেগুলো সেম অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম। এখন এখানে অ্যান্ড্রয়েড টিভি এবং গুগল টিভির সুবিধাটা কোথায় সেটাই আমি আজকে শেয়ার করবো আপনাদের সাথে। অ্যান্ড্রয়েড টিভি যেটা, যেমন আমাদের বত্রিশ ইঞ্চি এই টেলিভিশনটা তোশিবা অ্যান্ড্রয়েড টেলিভিশন। এইটা চেনার উপায় কি? এটা চেনার উপায় হচ্ছে, এটা তো শুরুতেই হচ্ছে অ্যাপস চলে আসবে। দেখেন, আমি যখনই হোম বাটনে চলে গেলাম, শুরুতেই অ্যাপস চলে আসছে। এবং এই অ্যাপসের পরে এখানে আপনি দেখেন হোম বাটনের পাশে হোম বাটনের পাশে ডিরেক্ট সার্চ বাটন বা স্পিক বাটন বা এখানে টাইপিং বাটন ডিরেক্ট দেখাচ্ছে। যেটা এখন যদি আমি উপরে টিভিটা যাই, এটাকে আমরা গুগল টিভি বলি, এবং ওখানে স্পষ্ট লেখাও আছে গুগল টিভি। এখন গুগল টিভি বলার কারণ কি, এটা অপারেটিং সিস্টেমে কিন্তু Android operating system version eleven. পার্থক্য জায়গা হচ্ছে যে হোম বাটনের পরে যে এখানে দেখেন একটা জিমেল আইডি আছে, প্লাস এই জিমেলে আরও অ্যাড অ্যাকাউন্ট করা যাবে। অ্যাড অ্যাকাউন্ট মানে আপনি চাইলে অ্যাকাউন্ট আরও এটাতে ক্রিয়েট করতে পারবেন। আপনার ছেলে দেখবে তার জন্য আলাদা করে অ্যাকাউন্ট, বা মেয়ে দেখবে তার জন্য আলাদা অ্যাকাউন্ট, অথবা আপনার ওয়াইফ দেখতে পারে তার জন্য আলাদা অ্যাকাউন্ট। সেক্ষেত্রে কি হয়, এই যে আলাদা অ্যাকাউন্ট থাকলে সুবিধাটা কি হয়? সুবিধা হচ্ছে সবার রুচিবোধ তো এক না। আপনি যে ধরনের কন্টেন্ট দেখবেন, আপনার বাসার ফ্যামিলি মেম্বার যারা আছে সেম কন্টেন্ট দেখবে না। সেক্ষেত্রে গুগল টিভিগুলো সাজেস্টে দেখেন অ্যাপস নিয়ে আসে না, হোম বাটনের নিচে দেখেন ভিডিও, দেখেন প্রাইম ভিডিওতে লেটেস্ট কি কি আছে আপনাকে ভিডিও দেখাচ্ছে, এবং এর লাইনের পরে হচ্ছে অ্যাপস দেখাচ্ছে। আর এটার ক্ষেত্রে কি আগেই অ্যাপস দেখাচ্ছে। আর এইখানে হোম, আপনি অ্যান্ড্রয়েডে গেলে এখানে আরও অ্যাড অ্যাকাউন্ট, মানে এখানে আপনি আরও অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। উপরে টিভির ক্ষেত্রেও সেম। তো এইটা হচ্ছে মূলত বেসিক পার্থক্য অ্যান্ড্রয়েড টিভি এবং গুগল টিভির মধ্যে পার্থক্য। আমরা যে গুগল টিভি বলি, কেন গুগল টিভি বলি, এইটা হচ্ছে মূল পার্থক্য। আর অ্যান্ড্রয়েড টিভিতে এই পার্থক্যটা যেটা হচ্ছে শুরুতেই হোম হোম বাটনে প্রেস করলে অ্যাপ চলে আসবে। আর এটাতে ওই একটা অ্যাকাউন্ট দিয়ে যখন ওপেন করবেন ওই একটা অ্যাকাউন্ট, এর উপর আর নতুন করে অ্যাড অ্যাকাউন্ট করা এগুলো কিছু করতে হবে না। আরেকটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে এই যে অ্যান্ড্রয়েড টিভি যেটা, অ্যান্ড্রয়েড টিভিতে দেখেন গুগল প্লে স্টোর থাকে। এই যে অ্যান্ড্রয়েড টিভিতে এখানে কিন্তু কোথাও কিছু ইয়া নাই, এখানে হচ্ছে কি গুগল প্লে স্টোর ইউজ করা হয়। এবং আপনি আবার গুগল টিভিতে যান, গুগল টিভিতে গেলে যদি আপনি হোমে যান, হোমে যাওয়ার পর দেখেন এখানে কোথাও কিন্তু কোনো অ্যান্ড্রয়েড প্লে স্টোর নাই, গুগল প্লে স্টোর কিন্তু কোথাও নেই, কোথাও কিন্তু প্লে স্টোর পাবেন না। এখানে যেটা পাবেন সেটা হচ্ছে অ্যাপস স্টোর পাবেন। এই দেখেন যে অ্যাপসের জন্য স্টোর পাওয়া যাচ্ছে, অ্যাপস স্টোর। আপনি এখান থেকে অ্যাপস হইলে এখান থেকে গিয়ে সার্চ করে নামিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে বেসিক পার্থক্য। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। র্যাংসিমার্টের সাথেই থাকুন। ধন্যবাদ।